একটি গভীর জঙ্গলে এক দুষ্টু বাঘ বাস করত, নাম ছিল শম্ভু। শম্ভু ছিল অত্যন্ত অহংকারী এবং অন্য পশুদের অত্যাচার করতে ভালোবাসত। সে মনে করত, জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী হওয়াতে সে সবকিছু করতে পারে, তার সামনে কোনো পশুই সোজা থাকতে সাহস পেত না। শম্ভু প্রায়ই ছোট প্রাণীদের ভয় দেখিয়ে তাদের খাবার ছিনতাই করত। সে পাখিদের ভয় দেখিয়ে তাদের ডিম ছিনতাই করত। সিংহ ও হাতি ছাড়া অন্যান্য পশুদের তার সামনে নতি স্বীকার করতে হতো। একদিন শম্ভু তার খিদে মেটাতে গিয়ে ছোট একটি হরিণের পিছু নেয়। হরিণটি খুব দ্রুত দৌড়ায়, কিন্তু শম্ভু তার কাছে পৌঁছাতেই সে ভয় পেয়ে ছুটে যায় অন্যদিকে। শম্ভু হেসে বলল, এখনই তোমাকে ধরলাম, হরিণ। কিন্তু হরিণটি বিচক্ষণ ছিল, সে শম্ভুর থেকে কৌশলে পালাতে শুরু করে। এমন সময় হরিণটি জঙ্গলের মধ্য দিয়ে চলতে চলতে একটি সীমানায় পৌঁছে গেল, যেখানে অনেক পশুর সমাগম হয়েছিল। সেখানে ছিলেন এক বৃদ্ধ হাতি, এক সিংহ এবং এক বৃদ্ধ বানর। তারা সকলেই নিজেদের মধ্যে আলাপ করছিল। হরিণটি ছুটে এসে বলল, শম্ভু বাঘ আমাকে আবার তাড়া করছে, সে অত্যন্ত দুষ্টু এবং আমি জানি না কিভাবে রক্ষা পাব। বানরটি, যে ছিল খুব চতুর, সে বলল, হরিণ, তুমি চিন্তা করো না, আমরা সবাই মিলে শম্ভুর শিক্ষা দেব। হাতি তাকে সান্ত্বনা দিয়ে বলল, ঠিক আছে, তোমরা সবাই প্রস্তুত থাকো, আমরা শম্ভুকে এমন শিক্ষা দেব যে সে আর কখনো জঙ্গলের অন্য প্রাণীদের তাড়িয়ে নৃশংসতা দেখাতে সাহস পাবে না। শম্ভু সেদিন সন্ধ্যাবেলায় জঙ্গলে ফিরে আসল হরিণকে আবার খুঁজতে, কিন্তু সে জানত না তার জন্য প্রস্তুত রয়েছে একটা শাস্তি। হাতি, সিংহ, বানর এবং অন্যান্য প্রাণী সব পরিকল্পনা তৈরি করে রাখল। শম্ভু যখন এসে পৌঁছাল, বানরটি তাকে দেখতে পেয়ে বলল, ও শম্ভু, তুমি কি মনে করো যে তুমি এই জঙ্গলের একমাত্র রাজা? তুমি ছোট প্রাণীদের খাবার ছিনতাই করো, কিন্তু তুমি কি জানো তোমার এই আচরণ সকলের কাছে একদমই গ্রহণযোগ্য নয়? শম্ভু অট্টহাস্যে বলল, তুমি কি বুঝেছ বানর, আমি এই জঙ্গলের রাজা এবং আমি যা চাই তা করব। তখন হাতি এগিয়ে এসে বলল, শম্ভু, তুমি ভাবো তোমার শক্তি তোমাকে সবাইকে ভয় দেখানোর অধিকার দিয়েছে, কিন্তু তুমি ভুল ভাবছ, সবার সম্মানই গুরুত্বপূর্ণ।
সিংহও তার গর্জন করে বলল, তুমি আমাদের তুচ্ছ মনে করো, কিন্তু আমরা সবাই মিলে তোমাকে একটা শিক্ষা দিতে চাই। তারপর বানরটি বলল, আমরা একজোট হয়ে তোমাকে বুঝিয়ে দেব, তুমি আর কখনো দুষ্টুমি করতে পারবে না। শম্ভু তখন বুঝতে পারল যে তাকে শাস্তি দেওয়ার জন্য সবাই একত্রিত হয়েছে। তাকে সবসময় যেমন ভয় দেখানো হয়েছে, এবার তারই বিপরীতে সবাই এক হয়ে তার শাস্তি নিশ্চিত করতে চলেছে। তারপর সবাই মিলে শম্ভুকে একটি বড় পাথরের কাছে নিয়ে গেল, যেখানে তার আগের অহংকার ও অত্যাচারের জন্য তাকে কিছু সময় সেখানে দাঁড়িয়ে থাকতে বলল। শম্ভুকে একা রেখে সবাই চলে গেল এবং তাকে তার কাজের ফল বুঝতে দেওয়া হল। শম্ভু কিছু সময় ধরে ভাবল এবং তার মনে হল, তার এই দুষ্টুমি জঙ্গলের বাকি প্রাণীদের জন্য ক্ষতিকর হয়ে উঠেছে। অবশেষে শম্ভু নিজে বুঝতে পারল তার ভুল। পরের দিন সকালে সে সবার কাছে গিয়ে বলল, আমি বুঝতে পারলাম, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাই এবং প্রতিজ্ঞা করছি, আমি আর কখনো এমন কাজ করব না। সব প্রাণী তাকে ক্ষমা করে দিল এবং তাকে জানিয়ে দিল যে, যে ভুল শিখে সে আবার সঠিক পথে ফিরে আসতে পারে। শম্ভু তার জীবন বদলে দিল এবং সে তার শক্তি অন্যদের সাহায্য করতে ব্যবহার করতে শুরু করল। পরবর্তী সময়ে সে জঙ্গলের মধ্যে একটি সম্মানিত প্রাণী হয়ে ওঠে এবং ছোট প্রাণীদের সঙ্গী হয়ে জঙ্গলের শান্তি বজায় রাখল। এভাবে দুষ্টু বাঘের শাস্তি তাকে সত্যিকার অর্থে শিক্ষা দিল এবং সে সঠিক পথে ফিরে আসতে সক্ষম হল।